জব স্টাডি চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের পর্বে আমরা দেখব বাংলা গদ্যের জনক খ্যাত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে শুরু করা যাক। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো বিশ সালের ছাব্বিশ সেপ্টেম্বর পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে জন্মগ্রহণ করেন। উনিশ শতকের বাঙালি শিক্ষাবিদ, সমাজ সংস্কারক ও গদ্যকার ছিলেন। তার প্রকৃত নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, তবে তিনি স্বাক্ষর করতেন ঈশ্বরচন্দ্র শর্মা নামে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের সেরেস্তাদার বা প্রধান পণ্ডিত হিসেবে যোগদান করেন। আঠারোশো একানব্বই খ্রিস্টাব্দের উনত্রিশ জুলাই তিনি কলকাতায় মারা যান। বদান্যতার জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে জনগণ দয়ার সাগর নামে আখ্যা দেয়। সংস্কৃত কলেজ থেকে ঈশ্বরচন্দ্রকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বাংলা গদ্যের জনক হিসেবে আখ্যায়িত করেন রবীন্দ্রনাথ ঠাকুর। তিনি বাংলা সাহিত্যের যতি বা বিরাম চিহ্নের প্রবর্তন করেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টায় আঠারোশো ছাপ্পান্ন সালের ছাব্বিশ জুলাই বিধবা বিবাহ আইন পাশ হয়। নারী শিক্ষার প্রসারের উদ্দেশ্যে তিনি কলকাতায় প্রতিষ্ঠিত করেন বেথুন কলেজ। এবার আমরা দেখব ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সাহিত্যকর্ম সম্পর্কে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অনুবাদ গ্রন্থসমূহের মধ্যে রয়েছে বেতাল পঞ্চবিংশতি, বিদ্যাসাগরের প্রথম প্রকাশিত গ্রন্থ এটি। এই গ্রন্থেই প্রথম তিনি যতিচিহ্ন ব্যবহার করেন। শকুন্তলা। শকুন্তলা অনুবাদ গ্রন্থটি কবি কালিদাসের অভিজ্ঞান শকুন্তলম নাটকের উপাখ্যান ভাগের একটি অনুবাদ। সীতার বনবাস বাল্মীকির রামায়ণের উত্তরাকাণ্ড অবলম্বনে রচিত হয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সীতার বনবাস অনুবাদ গ্রন্থটি। ভ্রান্তিবিলাস শেক্সপিয়রের কমেডি অফ এরর্স এর বাংলা অনুবাদ ভ্রান্তিবিলাস। জীবনচরিত চেম্বার্সের বায়োগ্রাফিক্স অনুসরণে রচিত বাংলা অনুবাদ গ্রন্থ হচ্ছে জীবনচরিত। নীতিবোধ বাংলার ইতিহাস। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত মৌলিক গ্রন্থসমূহ হল প্রভাবতী সম্ভাষণ। প্রভাবতী সম্ভাষণ বাংলা সাহিত্যের প্রথম মৌলিক গ্রন্থ এবং বাংলা সাহিত্যের প্রথম শোকগাথা। বন্ধুর বালিকা কন্যা প্রভাবতীর মৃত্যু শোকে তিনি এই গ্রন্থটি রচনা করেন। ব্যাকরণ কৌমুদী সংস্কৃত ভাষা ও সংস্কৃত সাহিত্য বিষয়ক প্রস্তাব। বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব। বহুবিবাহ রহিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব। শব্দমঞ্জুরি, নিষ্কৃতি লাভের প্রয়াস, জীবনচরিত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত বিতর্কমূলক গ্রন্থসমূহ হল অতি অল্প হইল, আবার অতি অল্প হইল। এই গ্রন্থ দুইটি কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য ছদ্মনামে তিনি লেখেন।
এরপর রয়েছে ব্রজবিলাস। এটিও তিনি কস্যচিৎ উপযুক্ত ভাইপুষ্য ছদ্মনামে লিখেছেন। এতে তিনি তৎকালীন হিন্দু পণ্ডিত ব্রজনাথ বিদ্যারত্ন বিধবা বিবাহের বিরুদ্ধে যেসব যুক্তি দেখিয়েছিলেন সেগুলো খণ্ডন করেছেন। রত্ন পরীক্ষা। কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচরস্য ছদ্মনামে তিনি এই রত্ন পরীক্ষা বিতর্কমূলক গ্রন্থটি লিখেছেন। এতে তিনি বিধবা বিবাহের বিপক্ষে সংস্কৃত কলেজের তিনজন অধ্যাপক ভুবনমোহন বিদ্যারত্ন, প্রশান্তচন্দ্র ন্যায়রত্ন এবং মধুসূদন স্মৃতিরত্নের যুক্তি খণ্ডন করেছেন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনীমূলক গ্রন্থ হচ্ছে আত্মচরিত। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত পাঠ্য বইসমূহ হচ্ছে বর্ণপরিচয়। বর্ণপরিচয় গ্রন্থটি ক্লাসিকের মর্যাদা লাভ করে। ঋজুপাঠ। বোধোদয়। বোধোদয় গ্রন্থটি চেম্বার্সের রুডিমেন্টস অফ নলেজ অনুসরণে রচিত। নীতিবোধ রবার্ট ও উইলিয়াম চেম্বার্সের the moral class বুক অবলম্বনে রচিত। কথামালা। কথামালা গ্রন্থটি ঈশপের কাহিনী অবলম্বনে রচিত। আখ্যান মঞ্জুরি। আখ্যান মঞ্জুরি বিশ্বের নানা দেশের ইতিহাস প্রসিদ্ধ ব্যক্তির জীবনের গৌরবদীপ্ত ঘটনাই এ গ্রন্থের আলোচনার উপজীব্য। এবার আমরা দেখব বিগত পরীক্ষায় আসা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সম্পর্কে বিভিন্ন প্রশ্নসমূহ। প্রথমেই, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৌলিক রচনা কোনটি? সঠিক উত্তর প্রভাবতী সম্ভাষণ। প্রভাবতী সম্ভাষণ। পরের প্রশ্ন, সাহিত্য চর্চার পাশাপাশি সমাজ সংস্কারক হিসেবে কার ভূমিকা সর্বাধিক? সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এরপর রয়েছে আঠারোশো পঞ্চান্ন সালে বিদ্যাসাগরের লেখা কোন বইটি ক্লাসিক মর্যাদা লাভ করেছে? সঠিক উত্তর বর্ণপরিচয়। বর্ণপরিচয় গ্রন্থটি ক্লাসিকের মর্যাদা লাভ করেছে। বাংলা গদ্য সাহিত্যের প্রথম শোকগাথা কোনটি? সঠিক উত্তর প্রভাবতী সম্ভাষণ। প্রভাবতী সম্ভাষণ গ্রন্থটি বাংলা সাহিত্যের প্রথম শোকগাথা গ্রন্থ এবং এটি বাংলা সাহিত্যের প্রথম মৌলিক গ্রন্থ। বিধবা বিবাহ প্রচলনে ভূমিকা রেখেছিলেন কে? সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টায় আঠারোশো ছাপ্পান্ন সালের ছাব্বিশ জুলাই বিধবা বিবাহ আইন পাশ হয়। পরের প্রশ্ন, কোনটি বিদ্যাসাগরের রচনা? সঠিক উত্তর শকুন্তলা। পরের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ভ্রান্তিবিলাস কোন নাটকের বাংলা অনুবাদ? সঠিক উত্তর Comedy of Errors. Comedy of Errors. শেক্সপিয়রের comedy of errors এর অনুকরণে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ভ্রান্তিবিলাস অনুবাদ গ্রন্থটি রচনা করেন। পরের প্রশ্ন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পারিবারিক পদবী কোনটি? সঠিক উত্তর বন্দ্যোপাধ্যায়। ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায় ছিল ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পারিবারিক পদবী। তিনি স্বাক্ষর করতেন ঈশ্বরচন্দ্র শর্মা নামে।
পরের প্রশ্ন, কারা ঈশ্বরচন্দ্রকে বিদ্যাসাগর উপাধি দেন? সঠিক উত্তর সংস্কৃত কলেজ। সংস্কৃত কলেজ থেকে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে বিদ্যাসাগর উপাধি দেওয়া হয়। পরের প্রশ্ন, বাংলা গদ্যের জনক বলা হয়? সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে। পরের প্রশ্ন, কোনটি বিদ্যাসাগরের আত্মজীবনীমূলক লেখা? সঠিক উত্তর আত্মচরিত। আত্মচরিত হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনীমূলক গ্রন্থ। পরের প্রশ্ন, শেক্সপিয়রের নাটকের বাংলা গদ্যরূপ দিয়েছেন? সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মৌলিক রচনা কোনটি? সঠিক উত্তর প্রভাবতী সম্ভাষণ। প্রভাবতী সম্ভাষণ। পরের প্রশ্ন, নিচের কোন গ্রন্থে প্রথম যতিচিহ্নের সার্থক প্রয়োগ করা হয়? সঠিক উত্তর বেতাল পঞ্চবিংশতি। বেতাল পঞ্চবিংশতি গ্রন্থে সর্বপ্রথম যতিচিহ্নের সার্থক প্রয়োগ করা হয়। বাংলা গদ্যের প্রথম বিরাম চিহ্ন বা যতিচিহ্ন ব্যবহারের কৃতিত্ব কার? সঠিক উত্তর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন শতকের মানুষ? সঠিক উত্তর উনিশ শতক। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন উনিশ শতকের বাঙালি শিক্ষাবিদ, সমাজ সংস্কারক এবং গদ্যকার। আঠারোশো পঞ্চান্ন সালে বিদ্যাসাগরের লেখা কোন বইটি ক্লাসিকের মর্যাদা লাভ করেছে? সঠিক উত্তর বর্ণপরিচয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। চাকরি পরীক্ষার প্রস্তুতি এগিয়ে রাখতে জব স্টাডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন।